আসসালামু আলাইকুম, এডু পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আমাদের সাপ্তাহিক যে পরীক্ষাগুলো হয়, এই পরীক্ষাতে সাধারণত দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে এমসিকিউ পার্ট এবং আরেকটা হচ্ছে সিকিউ পার্ট। এমসিকিউ পার্টের জন্য আমাদের eduporibar.com এই ওয়েবসাইটে যাওয়ার পরে তুমি তোমার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে তুমি weekly exam বা সাপ্তাহিক exam এ তুমি তোমার এই সপ্তাহের এমসিকিউ exam এর কোশ্চেন দেখতে পারবা, অবশ্যই যেই টাইমে পরীক্ষা শুরু হওয়ার কথা সেই টাইমে। তারপর তুমি সেখান থেকে এমসিকিউ exam দিতে পারবা। এরপরে আসে সিকিউ এর পার্ট। আমরা সিকিউ এর exam টা কিভাবে দিব? আমরা সাধারণত সিকিউ এর exam টা গুগল ক্লাসরুম অ্যাপসের মাধ্যমে নিয়ে থাকি। আমি আজকে তোমাদেরকে একটু দেখিয়ে দিব যে কিভাবে গুগল ক্লাসরুম অ্যাপস ব্যবহার করে তোমরা তোমাদের সিকিউ exam গুলো দিতে পারবা। খুব মনোযোগ সহকারে কথাগুলো শুনবা এবং ভিডিও দেখবা। আশা করি এরপরে exam দেওয়ার বিষয় নিয়ে তোমাদের কোনো সমস্যা হবে না। চলো শুরু করি। তাহলে প্রথমত বললাম যে আমাদের দরকার classroom app, Google classroom apps, যেটা আমরা কি করব, একদম আমি প্রথম থেকে যদি দেখাই। প্রথমে আমরা ফোনের প্লে স্টোরে যাব। এই যে প্লে স্টোরে আসার পরে আমরা এখানে সার্চ করব গুগল ক্লাসরুম। এই দেখো চলে আসছে। আসার পরে এই গুগল ক্লাসরুম অ্যাপসটা আমরা ইনস্টল করে নিলাম। ইনস্টল হচ্ছে, কিছুটা সময় নিচ্ছে। আচ্ছা, এই যে ইনস্টল হয়ে গেছে। ইনস্টল হয়ে যাওয়ার পরে আমরা এটাকে ওপেন করব। অবশ্যই কাজগুলো ধৈর্যের সাথে করতে হবে, ঠিক আছে, অপেক্ষা করতে হবে। গেট স্টার্টেডে ক্লিক করলাম। এরপরে আমাকে এখানে কোনো মেইল আছে, তো আমি এখান থেকে আমার সুবিধা মতো আমার একটা মেইল দিয়ে আমি জাস্ট ক্লিক করলাম, বাস আমাকে নিয়ে আসলো গুগল ক্লাসরুম অ্যাপসে। দেন এগুলো অ্যালাউ করে দিব আমি। এভাবে আমাকে গুগল ক্লাসরুম অ্যাপসে জয়েন করার পরে এরকম নিয়ে আসবে একটা জায়গাতে। দেখো এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে ক্রিয়েট ক্লাস এবং আরেকটা হচ্ছে জয়েন ক্লাস। তো তুমি তো নিজে কোনো ক্লাস ক্রিয়েট করতেছো না, তাই না? তুমি আমাদের দেওয়া ক্লাসে জয়েন করবা। তাহলে তোমাকে কি করতে হবে, এই জয়েন ক্লাসে ক্লিক করতে হবে। তুমি জয়েন ক্লাসে ক্লিক করলে দেখো এখানে ক্লাস কোড চাইতেছে একটা, তার মানে আমাদের একটা ক্লাস কোড দরকার। এখন আমি একটা জিনিস বলি, সেটা হচ্ছে যে তুমি যেই ক্লাসের student, 6 7 8 9 science 9 arts 9 commerce 10 science 10 arts 10 commerce, প্রত্যেকটা ক্লাসের জন্য আলাদা আলাদা ক্লাস কোড আছে। সেই কোডটা তোমাকে এখানে দিয়ে জয়েন করতে হবে, ঠিক আছে? এখন ধরো আমরা ক্লাস কোড না দিয়ে তোমাদেরকে হয়তো লিঙ্ক দিতে পারি, ঠিক আছে?
তখন কি করবা সেটা একটু দেখাই চলো। তো তোমাদের সুবিধার্থে আমি এখানে হোয়াটসঅ্যাপে, যেহেতু তোমরা সবাই হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে অ্যাড আছো, আমি হোয়াটসঅ্যাপে আগেই একটা লিঙ্ক দিয়ে রাখছি তোমাদেরকে ট্রায়াল হিসেবে দেখানোর জন্য। আমি একটু দেখাই। ধরো এইখানে এই প্রথম লিঙ্ক যেটা আছে এটা হচ্ছে আমার ক্লাসরুমে অ্যাপসে জয়েন করার লিঙ্ক। ধরো তুমি ক্লাস 7-এ পড়ো, তাহলে তোমাকে ক্লাস 7-এর ক্লাসে জয়েন করানোর জন্য আমরা একটা লিঙ্ক দিছি প্রথমে, অর্থাৎ একটা ক্লাসরুমের লিঙ্ক। আমি ক্লাস 7-এর একটা লিঙ্ক ক্রিয়েট করছি, তুমি আমার ক্লাসরুমে আগে জয়েন হইতে হবে। তুমি যদি আমার ক্লাসরুমে জয়েন হও, তারপরে আমি তোমাকে যে পরীক্ষা দিব, যে অ্যাসাইনমেন্ট দেবো, যে হোমওয়ার্ক দিব, সেইগুলো তুমি পরে সাবমিট করতে পারবা। কিন্তু তুমি যদি ক্লাসরুম অ্যাপসে জয়েনই না হও, আমার ক্লাসরুমে জয়েনই না হও, তাহলে কিন্তু তুমি পরীক্ষা দিতে পারবা না। ওকে, তো ধরো আমি তোমাকে প্রথম লিঙ্কটা দিয়েছি যে ক্লাসরুমে জয়েন করার জন্য। তুমি যদি সরাসরি প্রথম লিঙ্কে ক্লিক করো, দেখো এই যেখানে চলে আসছে, অটোমেটিক তারা কোড দিয়ে দিছে, যেহেতু তুমি লিঙ্কের মাধ্যমে জয়েন করছো। বাস, তারপরে আমি জয়েন দিয়ে দিলাম, দেখো জয়েন হচ্ছে, এই যে জয়েন হয়ে গেছে, এই যে ক্লাস 7 edu পরিবার, ঠিক আছে? তার মানে তুমি তোমার ক্লাসে জয়েন হয়ে গেছো। এখন অনেকে আবার বলতে পারো যে স্যার আমি এরকম লিঙ্ক থেকে জয়েন না করে আমি কোড থেকে জয়েন করতে চাই, বা ওই রকম ক্লাস কোড যেরকম চাইলো ওরকম কোড চাই, কোড কোথায় পাবো? আমরা দেখো এখানে যে লিঙ্কগুলো দিছি, প্রথম লিঙ্কটা তুমি দেখো, এটা কি ক্লাসরুমের লিঙ্ক, ঠিক আছে? ওই লিঙ্কের একদম শেষে সমান চিহ্নের পরে যে QV5LEGIK আছে, প্রথম লিঙ্কের একদম লাস্টে সমান চিহ্নের পরে, সমান চিহ্নের পরের অংশটুকু হচ্ছে তোমার ক্লাস কোড। তুমি যদি ক্লাস কোড দিয়ে জয়েন করতে চাও তাহলে ওইটুকু কপি করে বসে তুমি জয়েন করতে পারবা। কিংবা যদি তুমি মনে করো যে তুমি লিঙ্ক থেকে জয়েন করবা, তাহলে সরাসরি লিঙ্কে ক্লিক করলে তোমাকে একদম কোড সহকারে জয়েন করায় দিবে, কোনো ঝামেলা নাই। আচ্ছা, এরপরে ক্লাসরুমে তুমি জয়েন করে ফেলছো, এই একবারই তোমাকে এই জয়েন করতে হবে, এরপর আর কখনো কোনো দিন তোমাকে আলাদা আলাদা করে জয়েন করতে হবে না, ঠিক আছে? জাস্ট যেদিন exam হবে ঠিক সেই টাইমে তুমি শুধু অ্যাপসে ঢুকবা, দেখবা তুমি কোশ্চেন দেখতে পারতেছ। চলো ক্লাসে আমি জয়েন করলাম, এখন আমি exam টা কিভাবে দেবো? দেখো এখানে অটোমেটিক এখন দেখাইতেছে যে new assignment class 7 weekly exam, ঠিক না? তুমি এইখানে ক্লিক করলা, এই যে এখন এইখানে কোশ্চেন আছে, ঠিক আছে? ধরো আমি জাস্ট একটু এক ঝলক দেখাই, এখানে কোশ্চেন আসলো, যাই হোক তুমি কি করবা, এই কোশ্চেনটার একটা স্ক্রিনশট নিয়ে নিবা, অথবা কোশ্চেনটা ওপেনই রাখলা, ঠিক আছে? রেখে তুমি খাতায় তোমার exam এর যে অ্যান্সারগুলো আছে সেগুলো লিখলা, লেখার পরে জমা দিবা কিভাবে? দেখো নিচে অ্যাড ওয়ার্ক অপশন আছে, তুমি অ্যাড ওয়ার্ক অপশনে ক্লিক করো, এখানে অ্যাড ফ্রম ড্রাইভ আছে, ক্যামেরা আছে, স্ক্যানার আছে, আপলোড আছে, যে কোনো কিছু থাকতে পারে, ঠিক আছে? এখন জেনারেলি তোমরা ইউজ করবে আপলোড অপশন, এটা সবচাইতে সহজ প্রসেস সিস্টেম, ঠিক আছে? তুমি আপলোড অপশনে ক্লিক করার পরে এখানে আমি ধরো এখান থেকে যে কোনো একটা ছবি বা দুটো ছবি সিলেক্ট করব। তুমি একটাও সিলেক্ট করতে পারো, দুইটাও সিলেক্ট করতে পারো, এটা তোমার ইচ্ছা, তোমার যতগুলো অ্যান্সার হবে। দেখো আমি সিলেক্ট করছি কিন্তু সেটা এখনো আসে নাই এইখানে। আচ্ছা আসবে, কিছুটা সময় লাগবে। আচ্ছা আমি আবার অ্যাড ওয়ার্ক দেই, আপলোডে যাই। এই ধরো আমি দুইটা ছবি ধরো সিলেক্ট করবো, ঠিক আছে। ও আচ্ছা, এটা পিডিএফ ফাইল জন্য আপলোড হচ্ছে না, আমরা একটা ইমেজ সিলেক্ট করি। আচ্ছা এই যে ধরো ইমেজ সিলেক্ট করলাম, এই যে দেখো উপরে ডান পাশে সিলেক্ট অপশন আছে, ঠিক আছে, সিলেক্ট দিয়ে দিলাম। এই যে দেখো চলে আসছে। এখন নিচে দেখো একটা লেখা দেখা যাচ্ছে হ্যান্ড ইন, এই লেখাটা কিন্তু এখনো ব্লু কালার হয় নাই। যতক্ষণ না হবে তুমি ততক্ষণ ফিল করবা যে এইখানে কাজ চলতেছে, মানে তোমার ফাইলটা আপলোড হচ্ছে। সো ধৈর্য সহকারে ওয়েট করবা। দেখো এই যে হ্যান্ড ইন ব্লু কালার হয়ে গেছে, তার মানে তোমার ফাইল আপলোড করা শেষ। এখন তুমি এইখানে হ্যান্ড ইনে ক্লিক করো। এই যে দেখো দেখাচ্ছে যে hand in your work, two attachments will be submitted. তুমি কি লিখবা? হ্যান্ড ইনে ক্লিক করবা, বাস তোমার কাজ শেষ, তোমার ফাইল সাবমিট হয়ে গেছে। এখন দেখো নিচে আর কোনো অপশন নাই। এই এতটুকুই, এভাবেই তোমাকে পরীক্ষা দিতে হবে, আর কোনো কিচ্ছু করতে হবে না, ঠিক আছে। আমি যদি সামারি বলি 2 মিনিটে, আমার প্রথম কাজ হবে গুগল ক্লাসরুম অ্যাপস ইনস্টল করা ফোন থেকে। ইনস্টল করার পরে আমার মেইল দিয়ে যে কোনো অ্যাপস আমরা যেভাবে জয়েন করে থাকি সেভাবে ঢুকে থাকবো। এরপরে দেখা যাবো এখানে ক্রিয়েট ক্লাস এবং জয়েন ক্লাস দুটো অপশন থাকবে, সেখান থেকে আমি জয়েন ক্লাসে ক্লিক করব। জয়েন ক্লাসে ক্লিক করার পরে আমাকে ক্লাস কোড চাবে। আমি যেহেতু প্রত্যেকটা হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড আছি এবং আমাকে লিঙ্ক